বল হ্যালো বল চলো। এখানে থারে থারে কে আছে দেখা যাক, আগুনের থার মনে হয় আর কি, দেখা যায়। এ কে আছে দেখি, এদিকে এদিকে দেখি দেখি দাদা, এক মিনিট এক মিনিট, একটু একটু সরো তো, একটু সরো, একটু সরো, একটু সর, একটু সর। স্যার দেখা যাক কিছু একটা, এক মিনিট, দু মিনিট কথা বলা যায়। হ্যাঁ
এখন
দু মিনিট কথা বলতো এই জন্য। কেমন বলছি দাদা, আমাদের এখানে যে এসছেন শুটিং করতে, তো আপনার যে একটা অনুভূতিটা সেটা অ্যাকচুয়ালি জানতে চাইছি। একটু একটু এটা এটা একটু নামাবেন, একটু ভয়েসটা আসবে না।
ঠিক আছে, খুব ভালো লাগছে,
আমাদের এখানে যে ক্রেজটা দেখতে পাচ্ছেন কিরকম ক্রেজ, অ্যাকচুয়ালি আমাদের এখানে যত আছে fan following ninety nine percent Palli Gram T V, আর সবাই পছন্দ করে সবাইকে। কিন্তু এই হালেব শফিকের একটা ব্যাকগ্রাউন্ড খারাপ ছিল, এর জন্য অ্যাকচুয়ালি ওটা অন্যদিকে আর কি। কিন্তু এখন আপাতত যে ফ্যান ফলোয়িংটা আছে আমাদের পল্লীগ্রাম টিভিতে, সবাই আমরা দেখি আর পছন্দ করি। তো আপনাদের যে এখানে যে অনুভূতিটা আসছে, এতগুলো দর্শক, কেমন লাগছে?
ভালো লাগছে, খুবই ভালোবাসা পাচ্ছি। কিন্তু না না, অসুবিধা নাই, এগুলো এগুলো আসলে ভালোবাসা।
শুটিং করতে কি আপনার কোনো অসুবিধা হচ্ছে? একটু মানে ছেলে পেলে ক্রেজ আছে তো, এর জন্য হয়তো একটু অসুবিধা হয়। তো সবাই চেষ্টা করবে আপনাদের একটা সহযোগিতা করা, যে শুটিংটা ঠিকঠাক ভাবে হয়ে যাক। তো আপনাদের কি প্ল্যান আছে এখন আপাতত?
এখন ভিডিও করবো এখানে।
ভিডিও কি আজকে কমপ্লিট হয়ে যাবে না আরো আছে?
হ্যাঁ, আজকে কমপ্লিট হয়েছে।
আচ্ছা, thank you, thank you. Sarwar Hossain, thank you.
ভালো লাগছে।
असली असली।
हे बाबा, ये देखना। अरे पकड़ने की बात छोड़, अपन को कोई टच भी नहीं कर सकता, समझी?
फूलों की मल्लिका है, परियों की रानी है, मेरी महबूबा महबूबा मेरी जिंदगानी है, मेरी।